এখন অনেকটাই পরিষ্কার হয়েছে। এই যে একটা জাহাজ দেখা যাচ্ছে, ওই যে একটা দেখা যাচ্ছে, ওই যে টিটু একটা দেখা যাচ্ছে, আর এই যে তানভীর হাসান একটা জাহাজ দেখা যাচ্ছে, এই যে, কিন্তু ওই পাশে কিছু দেখতে পারছি না। এই যে আমাদের এই কাছে যে হলুদ জাহাজটা, এটা এখন অনেকটাই ক্লিয়ার দেখা যাচ্ছে। ও যে সূর্য এখন দেখা যাচ্ছে, দেখে এই পাশে কি দেখা যাচ্ছে। ওই যে আমাদের একেবারেই কাছে টিটু পঁয়ত্রিশ জাহাজটা স্পষ্ট এখন পুরো দেখা যাচ্ছে, আর সামনে কিছু দেখা যাচ্ছে না অবশ্য। আর এই যে একটা ট্যাঙ্কার জাহাজ দেখা যাচ্ছে। কিছু সময় আগে কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছিল না, শুধু দুই একটা জাহাজ দেখা যাচ্ছিল। আর ওই যে একটা জাহাজ কোনোরকম দেখা যাচ্ছে। সূর্য এখন ওই যে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু জাহাজগুলো এখন আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। যে এই যে দেখতে পাচ্ছেন এখন ক্লিয়ার হতে হবে অবশ্য, কিন্তু যে আবার একটু বাতাস হচ্ছে, ওই বাতাসের কারণে কুয়াশা যদি কেটে যায়, বাতাস বন্ধ হয়ে গেলে আবার কুয়াশা পড়ে যাবে। আর ওই যে এদিকে যে একটা জাহাজ থেকে, জাহাজটা অবশ্য দেখা যাচ্ছে না, জাহাজটাই ঘুমটি বাইরে ওরা সম্ভবত বাইরের দিকে আছে, কোনো জাহাজ চলাচলের সময় যাতে তাদের সাথে সংঘর্ষ না হয় এই কারণে আর কি সাধারণত জাহাজ ঘুমটি বেড়ানো হয়। যে বাইরে হচ্ছে শুনতে পারছেন আপনারা হয়তো বা।